গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে সকালবেলা দেখো কীরকম কুয়াশা পড়েছে, ধোঁয়া ধোঁয়া কীরকম দেখতে লাগছে। এখন কিন্তু বাজে দেখো 7:30। এই দেখতে পাচ্ছ, এখনও পুরোপুরি বাজেনি, এখনও 5 মিনিট লেট আছে। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, এখনও বিছানা টিছানা দেখো কিছু তোলা হয়নি। বিছানা তুলে তারপরে নিচে যাব। মেয়ে উঠে পড়েছে, মেয়েকে ওর ঠাম্মির কাছে দিয়ে এসেছি। আর এই যে আমি গোপালকে খেতে দেবো, তাই তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর একবার দেখো অবস্থাটা, জামা কাপড় কি দেবো, কুয়াশায় তো ভিজেই যাবে। এখন কিন্তু পুরো 7:45 বাজে, অবস্থা দেখো একবার, দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে কুয়াশায় পুরো ঢেকে গেছে। এত কেন কুয়াশা কে জানে, মানে কিছুই দেখা যাচ্ছে না, এমন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে বানাবো শুটকি মাছ। তাই এই যে পেঁয়াজ গাছ বসিয়েছিলাম যে পেছন দিকে না, তো এখান থেকে এই যে ফুল গাছগুলো আছে, এখানে এই যে দেখো একটু পেঁয়াজ গাছ বসানো আছে, এগুলো একটু নিয়ে যাই, মাছ দিয়ে রান্না করব। এই যে একটা হলেই হয়ে যাবে। এই যে দেখো শুটকি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজ কুচানো, আদা রসুনের পেস্ট আর একটু টমেটো পেস্ট দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এইসব দিয়ে যেমন মশলা কষায় মশলাটা কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার পেঁয়াজ গাছগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে এই যে পেঁয়াজ গাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিই, ফুটে গেলে শুটকি মাছটা দিয়ে দেবো। আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। একটু বেশি করেই জল দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তাহলে। দুপুরে মাছ রান্না করছিলাম, তোমাদেরকে তো দেখালামই। আর তারপরে দেখো সোজা চলে এসেছি বিকালবেলা ছাদে। তো ছাদটা পরিষ্কার করে দেখো ফুল গাছগুলো সব সাজিয়ে গুছিয়ে আবার রেখে দিচ্ছি। জামা কাপড় তুলতে এসেছিলাম, জামা কাপড় তুলে রেখে আগে ছাদ পরিষ্কার করে ছাদে দেখো গাছপালা ঠিক করে আবার নিচে যাব। নিচে ঘি বানাবো বলে শর্টটা হাত পাক দিয়ে রেখে এসেছি। তো সন্ধ্যা হয়ে গেলে আর ঘি বানাতে নেই আমার ঠাকুমা বলতো, তো সেই কারণে এই যে দেখো আমি সব পরিষ্কার করে গুছিয়ে রেখে আবার নিচে চলে যাব। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হেপ্পি দেখে একটা কমেন্ট করো। আর তোমরা ভালো ভালো কমেন্ট করলে তবেই তো উৎসাহ হবে বলো, নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাই তোমাদের জন্য।
এই যে দেখো বন্ধুরা, দুধের যে সর তুলে রাখি সেইটা ভর্তি হয়ে গেছিলো কৌটোটা, তো সেই কারণে যে দেখো হাত পাক দিয়ে বসিয়ে দিয়েছি ঘিয়ের জন্য। তো এটা হয়ে যাক, কতটা ঘি হয় তোমাদেরকে দেখাবো।
এই যে দেখো ঘিটা ঢেলে নিয়েছি, এই যে এতটা ঘি হয়েছে, এটা 200 সিসি, এই দাগে এখান পর্যন্ত হয়েছে ঘি। ঘিটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে জমে গেলে পুরো সাদা হয়ে যাবে। আর এটা একটু কাত করে রেখে দিয়েছি, এই যে এর মধ্যে আস্তে আস্তে ঘিটা সরে সরে আসছে সেই কারণে।
এই যে দেখো বাপি বিকালবেলা ফুলকপি নিয়ে এসেছিলো মাঠ থেকে, তো ভিডিওটা করা হয়নি। তো এখন এই যে কপি আজারছিলাম সন্ধ্যাবেলা, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো এক ঝোড়া ভর্তি ফুলকপি, কিছু কিছু ফুলকপি ভালো আছে আর কিছু কিছু খারাপও হয়ে গেছে। এই যে দেখো পোকা ধরে গেছে, অনেক কপি ফুটেও গেছে। এই যে এগুলো, যে ফুলগুলো কেমন ছেড়ে ছেড়ে চলে গেছে। তবে ছোট বড় সব রকম ফুল আছে ফুলকপি। এই যে এইটা হচ্ছে সব থেকে বড় ফুলকপি, এই যে এইটুকুনিটা, একটা একটুকুনি ছিল। আর এই যে কপি পাতা থেকে নরম নরম পাতা কটাই যে তুলে রেখেছি, কালকে ভাজা করবো। এই চুবড়িটা ভর্তি করে রেখেছি, কাল ভাজা করবো বলে।
এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা তো গোপালকে দিয়েছিলাম খেজুর, আর এখন আর রাত্রিরে এখন বাজে 8:45। তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো মিহিদানা, তো সেটাই গোপালকে যে দিয়েছি, আগও তুলে রেখেছিলাম, গোপালকে এখন খেতে দিয়েছি, গোপাল খেয়ে নিক। আর আমার মেয়ে এখন কি করছে দেখো, ওর বাবা আসতেই এই যে বই নিয়ে বসে গেছে, ওর বাবাকে বই দেখাচ্ছে, ওর নতুন বই, ও কি লিখেছে না লিখেছে সেই সব নিয়ে দেখাচ্ছে। ওর বাবা ওকে পড়াচ্ছে না ওর বাবাকে পড়াচ্ছে তার ঠিক নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। Good night, tata.